নির্বাচন ঘোষণা হলে আমাদের নেতারা আসবে মাইক হাতে নিয়ে আপনাদেরকে বলবে জনগণ সকল ক্ষমতার উৎস আমাদেরকে ভোট দিয়ে আপনারাই তো ক্ষমতার মালিক এই জাতীয় ফার্ম দেবে না ফার্ম দিয়ে ভোট নেবে ডাইরেক্ট সিঁড়ি ডাইরেক্ট সিঁড়ি যারা বলেছেন তাও বা করেন আমাদের সংবিধানে লেখা আছে সাব্রেন্টির মালিক ক্ষমতার মালিক জনগণ রাষ্ট্রের মালিক জনগণ জনগণ যাকে চায় তাকে ক্ষমতা দেয়

প্রথম কারণ বিক্রি কেমনে করবেন বিক্রি করার জন্য তো মালিক হওয়া লাগে তা আপনার দেহের তঙ্গ মালিক আপনি নন তাই রক্ত বিক্রি করাও হারাম বরং দান করতে পারবেন অন্য রূপকারের জন্য কিন্তু বিক্রি করা যাবে না কারণ রক্তের মালিক আপনি না ও দোস্ত আমার আপনি আর আপনি নাকি ক্ষমতার মালিক আসলে ক্ষমতার জনগণ না আল্লাহ ক্ষমতার মালিক তিনি ক্ষমতা কাইরা এই আয়াত গুলো আগে পড়েছি আগে শিখেছি আগে জেনেছি বাংলাদেশে অগাস্ট মাসের পাঁচ তারিখে এই আয়াতের বাস্তবতা নিজের চোখে দেখেছি যে তিনশো জন এমপি একসাথে ফলাই গেল বাংলাদেশ থেকে বলুন তো তাদের পক্ষে কি সেনাবাহিনী পুলিশ বাহিনী ছিল না এদেশের সেনাবাহিনী গত পনেরো বছরে কারা নিয়োগ দিছে পুলিশ কারা নিয়োগ দিছে র্যাব কারা নিয়োগ দিছে আনসার বিজিবি কারা নিয়োগ দিছে চৌকিদার কারা নিয়োগ দিছে তো তাদের হাতে সেনাবাহিনী প্রধান আমরা নিয়োগ দিছি হেকে আমরা আত্মীয় না উনার আত্মীয় তো উনি আইসা কেন কচলে যান পালা যায় 40 মিনিট 45 মিনিট আমরা কইছি ক্ষমতার মালিক পাবলিক না জনগণ না আসমান থেকে সিদ্ধান্ত হইছে যে পোলা বানগুলো আন্দোলন করছিল তারাও আসলে জানতো নাই ঘটনা গুনবো ঠিক আমরা তো ভাবতে পারি নাই নাকি পাঁচ তারিখ সকাল 9টা বাজে তো আমরা ভাবি নাই আসলে সিদ্ধান্ত কোথায় হয় ক্ষমতা কার হাতে কোরআন বলছে আমরা চাই কোটা সংস্কার উনি যদি বলতো ডেস ওকে দিলাম তাহলে কিন্তু জামেলা এখানে এটা কোনো ব্যাপারই ছিল না গামাসি উঠলে হাসপাতাল যায় নাকি তো এবার উঠছিল গামাসি সুখে চুল ক্যান্সার হয়েছে ক্যান্সার পরে রুগিয়ে মরে গেছে কি কথা বেঠিক নাকি উঠছিল কি এটা চুল ক্যান্সার হয়ে যাবো এটা তো ভাবি নাই আবার রুগিও মরে যাবো পোলাপান কইছে কোঠা সংস্কার উনি বলতো যে ঠিক আছে পোলাপান দিলাম যা জামেলা শেষ আরে সাইস কত এত যে অর্ধেক দিলাম তো পোলাপান করতে তাও তো ফাইসি বাড়ির কিন্তু কইছে রাজা কারেন নাতি লাগছে ফেস এ মুখ দিয়ে এটা বাইর কইরা দিছে কে এমন লাগানো লাখছে এবার কি হবে আমার বন্ধু শেষ পর্যন্ত পোলাপান কয় নয় দপাম উনি যদি বলতেন যা ঠিক আছে মানলাম কিছু কিছু বাকিটা মানতেছি তাও তো হতো কিন্তু কয় না আরো গুলি চালাও বাপসে হেফাজতরে গুলি করে এক রাতে সরাইয়া দিছি আঠাশে অক্টোবর পাঁচ সাতটা ককটেল ফুটাইয়া কত দলের নেতা দোরার উপরে রাখছি এবার তোরা তো ফোলাপান কি করবি কিন্তু এগুলো পোলাপান না এক একটা ছিল আল্লাহর পাঠানো আবাবিল নয় দফা হয়ে গেল এক দফা তাও দফাটা কিন্তু এমন ছিল না যে আপনি পলায় যান দফা ছিল পদত্যাগ পদত্যাগ করলে অসুবিধা কি ছিল পদত্যাগ করলে জেল হতো ধরত পুলিশে কিছু নেতা জেলে যেত দু বছর তিন বছর পরে আবার সারা পেয়ে যেত এ দেশের নেতারা জেল খাটার ইতিহাস আছে না এটা কোনো ব্যাপার না কি জেল খাটছে এমন লোক এখানে আছে না কিন্তু আপনি ফলাইলেন কেন আসলে জামেলা উপর থেকে আইছে আল্লাহ কলিজা এমন ভয় ঢুকাইছে পালারে পালা তাড়াতাড়ি পালা সকালে ভাত রান্না করছিল খাওয়ার টাইম পাইছি নি খাওয়ার সময়টা পর্যন্ত কাপড় যা ছিল পরনে কথা লইয়া পালা যেটি ছুটকিছে ব্রিপকিছে এগুলা নেওয়ার সময় নাই ফল ফোলা পান যায় আর তালা ভাঙ্গা খুইলা পাবলিক রে দেখায় ফেসবুকে এমন পোশাক নাম কওয়া যায় না বুড়া মানুষ দিয়া দিয়ে করছে এরপরে যে ডক্টর ইউনুস মি আজকে ক্ষমতায় বসলো ক্ষমতার মালিক জনগণ না এটা বলবা না তাও বা করো ডক্টর এ চেয়ারে বসবে সে কল্পনাও করে রাই কিসের কল্পনা আমরা সচেতন মানুষ আমরা বুঝি যা সে ভেবেছে পাঁচ তারিখের আগে সেটা ছিল আল্লাহ জানে জেল কয় বছর হয় কারণ তার বিরুদ্ধে মামলা ছিল কিনা না দুই চারটা না বেশি ছোট ছোট না বড় বড় প্রতিটা দশ বছর জেল হইলো আড়াইশো বছর হইতো দুই তিনশো বছর আর ব্যাটারি চেয়ারে আল্লাহ বসাই দেবে ক্ষমতার মালিক কে তবে ক্ষমতা দিও দেখে কাইরা নিয়েও দেখে এর জন্য ইনু আমরা বলবো বড় চেয়ারে বসছেন ভাইবেন না আল্লাহ খুশি হইয়া দিছে এটা পরীক্ষা হতে পারে যদি আল্লাহর কথা মতো না চলেন আপনিও মানুষকে শান্তিতে না রাখেন ইসলামের বিপক্ষে চলে যান আসার মারার ক্ষমতা আল্লাহর এখনো আমার প্রিয় ভাইয়েরা সামনে যারা ক্ষমতা আসার জন্য মোসে তেল দিচ্ছেন আপনারাও সাবধানে থাকেন ঠিক না কারণ ক্ষমতার মালিক কে এটা ভুলে যায়ন না সামনে ক্ষমতা হত আপনারা আসছেন মুসে তেল দিচ্ছেন যে ক্ষমতায় আসবেন আসেন অসুবিধা নাই এ দেশের লোকেরাই তো ক্ষমতায় আসবে অন্য দেশ থেকে তো আমরা আসতে দেব না ইন্ডিয়া যতই চাক আমাদের দেশে নাক গলাইলে আমরা নাক গলাতে দেব না কিন্তু ক্ষমতা আসলে ভুলে যায়েন না যে আল্লাহ হেরারে আসার মারছে আপনাদের মারার ক্ষমতা তাই সাধু আমার বন্ধ উনত্রিশটা আর আরেকটা জঘন্য শিরিক হলো হিন্দুদের যখন দুর্গা পূজা আসে তখন মুসলমানের সন্তানরাও বলে ধর্ম যার যার উৎসব এই কথা বলার কোনো সুযোগ বরং স্লোগান হবে ধর্ম যার উৎসব হারাম ছোট হারাম না বড় হারাম উৎসব তো আনন্দ মূর্তি দেখে আনন্দিত হওয়া যায় যারা মূর্তি পূজা করে তারা কি জান্নাতে যাচ্ছে না জাহান্নামে নামে তো আল্লাহর বান্দা নামে যা আপনি আনন্দ করেন কেমনে তো বলবেন যে হুজুর হিন্দুরা যে আনন্দ করছে ঢোল তবলা বাজাচ্ছে দুর্গাপূজার দিন খাচ্ছে তারা আনন্দ করলে আমরা কেন করব না আমি বলছি দোস্ত তারা যে জাহান নামে যায় তারা এটা বোঝে না কিন্তু মূর্তি পূজা করলে জাহান নামে যায় আপনি বোঝেন না তা আপনি কেন আনন্দ করেন আল্লাহ সামা কোরআনের আয়াত যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে সে যেন আসমান থেকে লাভ দেয় কোথা থেকে জোরে বলেন কোথা থেকে আচ্ছা বিল্ডিং এর ছাদ থেকে কেউ লাভ দিলে আপনি খুশি হবেন দেবেন দে দশতলা থেকে দিলে আপনি তো বলবেন কে থাম লাভ দিস না পড়ে যাবি মরে যাবি তুই থাম এগুলো বলবেন না এই বাড়িওয়ালারা কোথায় একটা ছেলে ছয়তলা বিল্ডিং থেকে লাভ দিচ্ছে তাকে ধরো সে পড়ে যাচ্ছে আপনি মানুষ আরে ভাই আমার চোখের সামনে ভাত খাচ্ছি আমরা এই অবস্থায় রান্নাঘরে ছোট্ট ছোট্ট মুরগির বাচ্চা হাঁটতেছে মা মুরগির সাথে ওই যে ভাতের মার গাইলা রাখছে গরম হঠাৎ করে একটা মুরগির বাচ্চা যদি এসে লাভ দিয়া পড়ে আমরা খাই আগে না এটা বাসাই আগে ভাই কথা কইবেন না আমরা খানা বন্ধ করে বাঁচাই না এটা বিড়ালের বাচ্চা পানি চুমলে আমরা বাঁচাই না তাহলে একদল লোক মূর্তি পূজা করে যাহান নামে চলে যাচ্ছে তোমার তো উচিত বাঁচানোর চেষ্টা করো তুমি তো বোঝো পূজা তুমি কি কইলা ধর্ম যার যার হেরা যাক তাকে আরো ফলাই এটা মানুষের কাজ হতে পারে এরপরে হয় নিজ ধর্মের অবমাননা আমরা যখন গরুর জবাই করি গরু বানেরি গরু জবাই দেখার জন্য কোন হিন্দু আসে কেন আসে না বাড়ির পাশে কি হিন্দু নাই দাওয়াত দিয়া দেখবেন আসবে না আপনার ক্লাসমেট আপনার বন্ধু আপনি বলবেন যে আগামীকাল আমাদের কোরবানের ঈদ কেমনে গরু জবাই করে একটু দেখতে আসিও কারণ তোমাদের হিন্দুদের মূর্তি পূজা তো আমরা দেখতে গেছিলাম এই জন্য তোমরাও আসো ধর্ম যার যার উৎসব সবার তোমাদের উৎসবে আমরা গেছি আমাদের উৎসবে কিন্তু বেড়া রাম রাম হয়ে চলে যাবো গলায় গামছা লাগাই আনতে পারবেন না টেনে জিজ্ঞাসা করুন আমাদের উৎসবে কেন আসো না তখন কার্ড জবাব দিয়ে দেবে তাদের ধর্মে গরু জবাই করা নিষেধ তাই নিষিদ্ধ কাজ তারা করে না দেখতেও কারণ তাদের কাছে তাদের ধর্মের সম্মান আছে একজন হিন্দু তার ধর্মের ইজ্জত দিল এবার আমাদের ধর্মে যে মূর্তি পূজা নিষেধ এটা দেখতে যায় যারা নিজের ধর্মকে তারা করছে ইজ্জত দিতে জানলো জানল পাঁচটা শিরিক বললাম তো পাঁচটা বললে আরো চব্বিশটা আছে উনত্রিশটা লিখছি তো সময় হবে না আজকে বইটা নিবেন কুফল লিখেছি আলাদা একটা বই এটাতে আমি বাংলাদেশে চলমান কুফল লিখেছি ছাপ্পান্নটা ফিফটি সিক্স গত সরকারের আমলে তারা রাষ্ট্রীয়ভাবে কফর ঢুকেছিল ডাইরেক্ট সিলেবাসে বইতে দু তেইশ জানুয়ারির এক তারিখ বই হাতে পাওয়ার পরে আমরা পাইলাম যে সেখানে বান্দরের ছবি সাথে মানুষের ছবি তারা সেখানে বুঝাই দিছে যে মানুষ একসময় বান্দর ছিল এই চিন্তাটা কফরই চিন্তা এটার আবিষ্কর্তা যে তার নাম হল মিস্টার ডারোইন তার নাম কি তার এই ঘটনা যে সিস্টেম নাম দিয়েছে বিবর্তন ভাত আপনারা কি দেখছেন নি কেমনে ব্যাংক হয় এই যে ব্যাংক এটা কি শুরুতে ছিল এই গ্রামের মানুষ দেখার কথা টাকি মাছা ছিল না প্রথমে ব্যাঙ্গের বাসার কি ছিল সাইজ মনে হয় যেন টাকি মাসি শুধু সাইজ না বুঝলে দেখাই লাইতো মানুষ কিন্তু আমরা বুঝতাম যে এটা ফ্যাটটা একটু মোটা লেসটা কেমন তখন বুঝতাম যে আরে এটা টাকি মাস না হচ্ছে টাকি মাসের ফোনা যেমন ব্যাঙ্গের ব্যাঙ্গাসির তেমন যাওয়ার দুই ঠ্যাং ব্যাঙ্গাছির মতো কুমির কুমির কুমিরের মতো দুই ঠ্যাং বাইর আরো কিছুদিন যাওয়ার পরে আবার ঠ্যাং কিছুদিন যাওয়ার পরে এখন সে লাভ মারে ব্যাঙ্গাছির জীবন চিত্র আমরা ছোটকালে বইতে পড়ছি এই ব্যাঙ্গের দিকে সাইয়া ওই মিস্টার ডারোইন কয় আরে মানুষের সেয়ারা তো দেখতে বান্দরের মতো লাগে এই ছিল। গাছে গাছে দৌড়াদৌড়ি করতে করতে ডালে ডালে বাড়ি খাইতে খাইতে একদিন লেজ গেছে তারপর বেড়া হয়ে গেছে পাগল কারে কয় আল্লাহ সাইদি রহমতুল্লাহে আলাই এক মাহ বলছিলেন যে ডারোইন সাহেব এই থিওরি লেখার আগে কি পরিমাণ খাইছে আল্লাহ জানে কোথাও তো খাইছে মনে মেয়াদ আছিল না আমিও তাই বলি এটা বিবেক সম্পন্ন কি এটা বলে যে বান্দর ছিল আচ্ছা বান্দর থেকে যদি মানুষ হয় পৃথিবীতে এখন বানর আছে না নাই আমাদের ঢাকা সিঁড়ি এখানে আসেনি আচ্ছা কয়টা মানুষ হয়েছে তির কেমন কি হইল বোয়াল মাছ আর পাবদা মাছ চেহারার মিল আসেনি তো কেউ যদি কয় যে বোয়াল মাছের পূর্বপুরুষ পাবদা মাছ ছিল হইল দেখেন কি অপদার্থের একটা থিওরি আমাদের মুসলমানের দেশের সিলেবাস ওরা দু হাজার আপনি লক্ষ্য করুন মুসলমানের সন্তানরা যদি বোঝে যে হ্যাঁ ঠিক আল্লাহর উল্টা হয়ে যাবে শেষ থেকে দরকার আছে না না আরো কত কুফর ছাপ্পান্নটা লিখছে নিফাক থেকে বাঁচবেন আঠাশটা নিফাক লিখেছি আলাদা বইতে আমল হেফাজত করুন আমল বুঝুন আমল করুন নামাজকে শক্ত করে ধরুন বেদাত পরিহার করুন এবং হারাম থেকে নিজেকে রক্ষা করুন হারাম খাইলে বেদাত করলে আমল কবুল হবে না আল্লাহ তালা আমাদের সকলকে ইমান এবং আমলকে সঙ্গী করে তৌফিক দিন সবাই বলি আমিন।